প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো, নিরাপদে আছো, সুস্থ আছো। তোমাদের সামনে রেভারেন্ড পলস হাই স্কুল আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সবাই, আজ আমরা তৃতীয় শ্রেণী প্রাথমিক বিজ্ঞান ক্লাস নেব। আমি তোমাদের, তোমরা যারা আমার সামনে বসে এই অনুষ্ঠান দেখছো বা এই ভিডিওটি দেখছো, সবাই তোমরা তোমাদের নিজের পাঠ্য বইটা খুলবা। তৃতীয় নবম প্রাথমিক বিজ্ঞান বইয়ের নবম অধ্যায়, সবাই নবম অধ্যায় খোলো এবং দেখো এখানে আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটার নাম হচ্ছে কি? শক্তি। আমরা এই অধ্যায়ে শক্তি নিয়ে আলোচনা করব। আমাদের অধ্যায়ের নাম হচ্ছে শক্তি। কি? কোনো কিছু করার সামর্থ্যই হচ্ছে শক্তি। আমরা জানি আমাদের প্রতিটা কাজেই শক্তি লাগে, বল লাগে, তাই না? যেমন শক্তি নানা, এই শক্তিটা যেমন আমরা আলো, আমরা যে আলোটা পাই এটা কিন্তু একটা শক্তি। তারপরে বিদ্যুৎ, তাপ, এই সব কিছুই আসে একটা শক্তি। এই যে কাজ করার যে সামর্থ্য, এটাই হচ্ছে শক্তি। যেমন আলো না, সূর্যের সূর্যের হচ্ছে আলো হচ্ছে আমাদের প্রধান উৎস, শক্তির প্রধান উৎস হচ্ছে কি? সূর্যের আলো। এই শক্তির তিনটা রূপ আছে, শক্তির রূপ আছে তিনটা। প্রথমে দেখি আমরা শক্তি কি, শক্তি কি। তাহলে আমরা জানলাম কি, কোনো কিছু করার সামর্থ্যকে শক্তি। শক্তির রূপ, যেমন শক্তি হচ্ছে ধরন বা রূপ, বিভিন্ন রূপের আছে। এই শক্তির ধরন হচ্ছে তিনটি। একটা হচ্ছে আলো, তারপরে হচ্ছে বিদ্যুৎ ও তাপ। এটা হচ্ছে আমাদের শক্তি। শক্তি সাধারণত চারটি কাজ করে থাকে। কয়টি কাজ করে থাকে শক্তি সাধারণত?
চারটি কাজ করে থাকে। এটা হচ্ছে কি, যেমন স্থান পরিবর্তন, শব্দ সৃষ্টি, আলো সৃষ্টি, তাপ সৃষ্টি। প্রথমত হচ্ছে কি স্থান পরিবর্তন, দুই নম্বরে হচ্ছে আলো সৃষ্টি, তারপর তিন নম্বর হচ্ছে তাপ সৃষ্টি, চার নম্বরে হচ্ছে শব্দ সৃষ্টি। বোঝা গেছে? তাহলে আমরা প্রথমে জানলাম কি শক্তি কি, কোনো কিছু করার সামর্থ্য হচ্ছে শক্তি। শক্তির ধরন আমরা তিনটা পাই, একটা হচ্ছে আলো, বিদ্যুৎ, তাপ। যেমন সূর্যের আলো থেকে আমরা তাপ পাই, আবার সূর্যের আলো থেকে উদ্ভিদ তার খাদ্য সংগ্রহ করে, উদ্ভিদ কি করে তার নিজস্ব খাদ্য তৈরি করে সূর্যের আলো থেকে। সূর্যের আলো ছাড়া কিন্তু আমরাও চলতে পারতাম না। বিদ্যুৎ, বিদ্যুৎ বাতি, বিদ্যুতের কারণে বিদ্যুৎ জ্বালিয়ে আমরা ফ্যান, লাইট, বৈদ্যুতিক পাখা পাখা তারপরে হচ্ছে টেলিভিশন, এসব কিছু যাই আমরা বিদ্যুতে চালাই না কেন সেটার জন্য আমাদের বিদ্যুৎ প্রয়োজন। আর তাপ, এই তাপটা আসে থেকে? আমরা কি করি, তাপ দিয়ে খাবার, সূর্যের তাপে আমরা কাপড় শুকাই, তারপরে হচ্ছে রান্নার বিভিন্ন ধরনের রান্নার কাজে আমরা আগুন ব্যবহার করি, এবং এই আগুনটা কি হয়, যেমন একদিকে আগুন থেকে আমরা আলোও পাচ্ছি, তেমনি তাপও পাচ্ছি। এবার এই শক্তি সাধারণত চারটা কাজ করে থাকে। একটা হচ্ছে স্থান পরিবর্তন করতে পারে, আলো সৃষ্টি করে, তাপ সৃষ্টি করে, শব্দ সৃষ্টি করে। এবার আমরা দেখব এই স্থান পরিবর্তন, আলো সৃষ্টি, তাপ সৃষ্টি, শব্দ সৃষ্টিগুলা কি জিনিস, সেই সম্পর্কে আমরা এখন আলোচনা করব। দেখো, আলো, বিদ্যুৎ, তাপকে বিভিন্ন কাজে আমরা শক্তি হিসেবে ব্যবহার করে থাকি। আলো, আলো শক্তির সাহায্যে আমরা দেখতে পাই। আলো শক্তির সাহায্যে, যেটা আমি বললাম যে আলো শক্তির সাহায্যে আমরা কি করি, দেখতে পাই। যেমন ঘর, আমরা ঘর আলো করার জন্য আলোর প্রয়োজন হয়, আগুন, মোমবাতি, এরকম আরো অনেক জিনিস আছে যেগুলো থেকে আমরা আলো পাই। তোমরা দেখো তোমাদের বইতে এই যে বৈদ্যুতিক বাল্ব বা বৈদ্যুতিক লাইট থেকে আলো পাচ্ছে, মোমবাতি থেকে আলো পাচ্ছে, তারপরে সূর্যের আলো থেকে আলো পাচ্ছে। এই হচ্ছে আমাদের আলোর উৎস। এই আলো উদ্ভিদ সূর্যের আলোর, সূর্য হচ্ছে আলোর প্রধান উৎস। উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে নিজের খাদ্য তৈরি করে। সূর্যের আলো ছাড়া ফসলে উদ্ভিদ ফলে না। এরপর দেখো বিদ্যুৎ, বিদ্যুৎটা কি করছে? বিদ্যুৎ বাতি। এখানে একটা বিদ্যুতের লাইন থেকে আমরা কত কিছু চালাচ্ছি, ফ্যান চালাচ্ছি, টেলিভিশন চালাচ্ছি, কম্পিউটার চালাচ্ছি, আবার মানে রেডিও শুনতে পাচ্ছি। আবার দেখো তাপ, তাপ শক্তি দিয়ে কি করছি আমরা? রান্না করছি, হ্যাঁ, খাবার রান্না করছি। এই যে বিদ্যুতের সাহায্যে আমরা যে অনেক কিছুই বৈদ্যুতিক, এই বিদ্যুৎটা থেকেও আমরা অনেক কিছু পাচ্ছি। আবার হচ্ছে তাপ শক্তি থেকেও আমরা কি পাচ্ছি? কাঠ, কয়লা, তেল, গ্যাস জ্বালিয়ে আমরা তাপ পেয়ে থাকি। সূর্যের তাপের শক্তিশালী উৎস। সূর্য হচ্ছে তাপের শক্তিশালী উৎস। সূর্য পৃথিবীর স্থল, জল এবং বায়ু গরম রাখে। আমাদের পৃথিবীটাকে তাপময় গরম রাখার জন্য সূর্যের তাপ প্রয়োজন। এরপরে আমরা দেখি এই যে আমরা যেটা বললাম একটু আগে, শক্তির চারটা কাজ: কোনো কিছুর স্থান পরিবর্তন করা, শব্দ সৃষ্টি করা, আলো ও তাপ সৃষ্টি করা। কোনো কিছুর স্থান পরিবর্তন করা, সেটা কি হচ্ছে দেখো। প্রথম হচ্ছে কোনো কিছু স্থান পরিবর্তন। এটা কি? কোনো কিছুর স্থান পরিবর্তন মানে শক্তি কোনো কিছু নাড়াতে পারে। শক্তিটা কি করতেছে? একটা জিনিসকে নাড়াচ্ছে। যেমন হচ্ছে আমরা যখন বিদ্যুৎ লাইন দিচ্ছি তখন আমাদের ফ্যান ঘুরছে, এই ফ্যানটাকে সে নড়াচ্ছে। আবার যখন আমরা খেলনা গাড়ি, তোমরা দেখছো যে বিভিন্ন ধরনের খেলনা গাড়ি চলে, এই গাড়িগুলোকে সে যখন আমরা রিমোট কন্ট্রোল দিয়ে চাপ দিচ্ছি তখন এই গাড়িটা নড়ছে। আবার কি করছে? বাষ্প তৈরি, বিভিন্ন উত্তাপ দিয়ে আমরা বাষ্প তৈরি করছি। এই বাষ্পটা কি হচ্ছে? বাষ্পের দ্বারা ট্রেন, জাহাজ এগুলো চলছে। তাহলে আমরা এইগুলো এইগুলো কি হচ্ছে? স্থান পরিবর্তন করছে না? যেমন আবার বলি, বিদ্যুৎ কি করছে? আমাদেরকে ফ্যান চালাতে সাহায্য করছেন, অর্থাৎ ফ্যানটা নড়ছে। তারপরে আমরা বিভিন্ন বিদ্যুতের সাহায্যে যখন আমরা খেলনা গাড়ি, বিভিন্ন ধরনের মেশিন, যন্ত্রপাতি, হ্যাঁ, এগুলো যখন চালাই তখন আমাদের ওটাও নড়ছে। আবার এই বিদ্যুৎ দিয়ে আমরা কি করছি? এই বিদ্যুতের দিয়ে বাষ্প, তাপ দিয়ে, তাপ থেকে যখন বাষ্প বের হচ্ছে সেই বাষ্পটার দ্বারা আমরা কি করছি? ট্রেন চালাচ্ছি, জাহাজ চলছে। এবার আলো সৃষ্টি, এরপর আছে কি? শব্দ সৃষ্টি করে।
বিদ্যুৎ, বিদ্যুতের দ্বারা আমরা কি শব্দ সৃষ্টি করতে পারি। যখন ফ্যান চলে বা লাইট ফ্যান চলে বা যখন ট্রেন চলে তখন একটা শব্দ হয় না, ঝিকঝিক একটা শব্দ হয়। এই যে শব্দটা, এটাও কিন্তু আমাদের এই শক্তি, এটাও আমাদের এক ধরনের শক্তি। এরপর আছে আলো। শক্তি হলো আলো সৃষ্টিকারী। বিদ্যুৎ বাতি, টর্চ বিদ্যুৎ ব্যবহার করে আলো ছড়ায়। টেলিভিশনে সংযোগ দিলে এক পর্দায় আমরা ছবি দেখি, কারণ টেলিভিশন আলো ছড়ায়। তাপ শক্তিও আলো সৃষ্টি করতে পারে। যেমন আমরা এখানে আরেকটা ছবি দেখতে পারি, দেখো এখানে আরেকটা ছবি আছে, সেটা হচ্ছে একটা টেলিভিশন। এটা কি হচ্ছে, বিদ্যুতের সাহায্যে এই টেলিভিশনটা চলছে। এই টেলিভিশনের মধ্যে আলো আছে, তাপ আছে, শব্দ আছে। কারণ হচ্ছে আলো না থাকলে এই টেলিভিশনের ছবি আমরা ঠিকমতো দেখতে পারতাম না। আবার এই যে যে তাপ, এটা কি হচ্ছে, যখন এই যে বিদ্যুৎটা এখানে যাচ্ছে তখন একটা তাপ হচ্ছে, দেখবা টেলিভিশনটা গরম হচ্ছে এইটা। আর শব্দ, যখন আমরা কোনো কিছু কানে না শুনতে পাই তখন সেটা শুধু ছবি দেখে সেটা কিন্তু অনেক কিছু বোঝা যায় না, তাই না? তো আমরা আজকে এই শক্তি সম্পর্কে কিছু জানলাম। যেমন আমরা প্রথমে জানলাম কি শক্তি কি, তাই না? কোনো কিছু করার সামর্থ্য হচ্ছে শক্তি। শক্তির রূপ কয়টি? তিনটি। একটা হচ্ছে আলো, বিদ্যুৎ আর তাপ। এই এই শক্তিটাকে আবার আমরা চারটা কাজে কাজ করে থাকি। একটা হচ্ছে কি, কোনো জিনিসের স্থান পরিবর্তন, আলো সৃষ্টি, শব্দ সৃষ্টি, তাপ সৃষ্টি। বাষ্পের শক্তি কাজে লাগিয়ে আমরা কি করছি? ট্রেন চালাচ্ছি, জাহাজ চালাচ্ছি। আমরা বৈদ্যুতিক বাতিতে বাতি জ্বালিয়ে মোমবাতি এবং আলো, আর এগুলো মানে আলো আলো ও তাপ পাচ্ছি। বোঝা গেছে? তো আজকে আমরা এখান থেকে তোমাদের একটা অনুশীলনী আছে, তোমাদের যে অনুশীলনীটা আছে সেটা দেখো। আমরা অনেক কিছু এখান থেকে পেয়ে গেছি যদিও। এখানে দেখো আরেকটা ছবি, যেমন এখানে একটা কাজ, তাই না? কি কাজ হবে? যেমন এখানে একটা কাজ আছে, টেবিলের উপর একটা মোমবাতি, টেবিলের উপর একটা মোমবাতি বসাও, কক্ষটি অন্ধকার করে মোমবাতি জ্বালাও। কক্ষটিতে এবং মোমবাতিটিতে কি পরিবর্তন হয়েছে লক্ষ্য করো। দেখো তুমি ঘরটা অন্ধকার করো, অন্ধকার করে মোমবাতিটা জ্বালাও, তারপরে দেখো তোমার হাত জ্বলন্ত বাতির কাছে আনো, তুমি হাতে যা অনুভব করছো তা ছকে লেখো। এবার এটা তোমাদেরকে বাড়িতে বসে তোমরা এটা পরীক্ষা করে দেখতে পারো, যেহেতু যেহেতু আমার সামনাসামনি ক্লাসে থাকলে আমি হয়তো তোমাদের সামনে বসে দেখাতে পারতাম। যখন বিদ্যুতের কাছে তুমি হাতটা নিবা, যখন মোমবাতির কাছে হাতটা নিবা, প্রথমত কি অন্ধকার করে মোমবাতিটা যখন তুমি জ্বালাবা তখন সেটা কি করবে, ঘরটা আলোকিত করবে। এটা প্রথম কাজ। তারপরে যখন তুমি মোমবাতির কাছে নিবা তখন দেখবা একটা তাপ অনুভব করবা, এটা হচ্ছে একটা শক্তি। তা আমরা এখান থেকে পেলাম আলো শক্তি পেলাম, তাপ শক্তি পেলাম, ঠিক না? আমরা এই মোমবাতি থেকে দুটো শক্তি পেলাম। এইটা তোমরা অনুভব করার জন্য তোমাদেরকে বলা হয়েছে। অনুশীলনীতে দেখো তোমাদের কয়েকটা প্রশ্ন আছে, কোনটা শক্তি? এখানে এখানে চারটা বিষয় আছে আমাদের, কোনটা শক্তি? টেলিভিশন, ফ্যান, আলো, কলম। আমি জানি তোমরা বলতেই পারবা আলো, আলো হচ্ছে শক্তি। কোনটা বিদ্যুৎ ব্যবহার করে চলে? ঠেলাগাড়ি, রেডিও, সূর্য, বাষ্প ইঞ্জিন। কোনটা? বাষ্পীয় ইঞ্জিন। সরি, এখানে রেডিওটা আসবে, কারণ বাষ্প ইঞ্জিন যাবে না, এটা বাষ্পের দ্বারা চলে, অতএব রেডিও। তারপরে তোমাদের এখানে কিছু প্রশ্ন আছে, শক্তি কি কি করতে পারে তার একটি তালিকা তৈরি করো। শক্তি কি কি করতে পারে? বিভিন্ন প্রকারের শক্তির নাম লেখো। আমরা বিভিন্ন ধরনের শক্তির নাম জানি, যেমন তাপ শক্তি, আলো শক্তি, বিদ্যুৎ শক্তি। আলোক শক্তি আমাদের কি কি কাজে লাগে? আলো দ্বারা আমরা অন্ধকারে দেখতে পাই, তারপরে টেলিভিশনে আলো দ্বারা আমরা ছবি দেখতে পাই, তারপর সূর্য, সূর্য তার আলো, উদ্ভিদ সূর্যের আলো থেকে খাদ্য তৈরি করে। হুম বিদ্যুৎ শক্তি কি কিভাবে ব্যবহার করা যেতে পারে বর্ণনা করো। বিদ্যুৎ শক্তি দ্বারা কি করতে পারি আমরা? বিদ্যুতের দ্বারা আমরা ফ্যান চালাতে পারি, লাইট চালাতে পারি, টেলিভিশন চালাতে পারি, রেডিও শুনতে পারি, খেলনা গাড়ি চালাতে পারি। শীত অনুভব করলে আমরা হাতের তালু ঘষি কেন? শীতের কালে আমাদের হাতের তালু ঘষলে কি হয়? একটা তাপ সৃষ্টি হয়, হ্যাঁ, এই জন্য আমরা শীতের তালে হাত তালু। তো আমার প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বাসায় একটু মনোযোগ দিয়ে পড়বা বিষয়টা, আর একটু তোমরা কয়েকবার পড়লে বুঝতে পারবা, এখানে এই অধ্যায় সম্পর্কে আরো কিছু জানতে পারবা। তো তোমাদের জন্য বাড়ির একটা কাজ দিই ছোট, দেখো বাড়ির কাজটা লিখে নাও সবাই।